আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলা ঐতিহ্যবাহী পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে।
এই বছর খাইবেন, উপকার আপনার বেশি হবে। কারণ এটা গাছের রস, ফলের রস।
দর্শক, আমদানি টুকটাক একটু কম দেখতেছি আজকে, তবে এই অল্প আমদানিতে কেমন দামে গরুগুলো বেচা বিক্রি হচ্ছে সেই তথ্য দেবো দর্শক।
যার গ্যাস আছে না মানুষ পায়খানা কষা মুখে রুচি নেই, এক বেলা খাইলে অপর বেলা খাইতে পারেন না, পেট খাবে পেট কাটে, পেটের ভিতরে ফুটপাত করে, ওই গ্যাস আছে মানুষের জন্য একটা ফল খাইবেন, এটা চন্দ্রসোদা গোল।
এই যে দেখেন ছোট ছোট বাছুর আর সঙ্গে গাভী, খুব উন্নত জাতের দুধের গাভীগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। চমৎকার কালার প্রিন্ট কিন্তু এই গরুটার। এই যে এখানে বড় ভাই আছে। ভাই কয় দাঁতের গাভী ভাই এটা? কয় দাঁতের গাভী? দুই দাঁত। বেটা বাচ্চা?
আর এই গ্যাসের বাবার নাম বইলে বাড়ি, গ্যাস্ট্রিক বলের ব্যথা।
এই যে বাচ্চা আর এই যে গাভী দর্শক, চমৎকার গাভী।
এদিকে খাদ্য তিন সোদা মায়ের দেবে মামিশা থেকে কেটে কেটে চিরতরে বিদায় করবে এই চন্দ্রসুধা গোল সেবনে।
অলরেডি একটু হাঁটা চলা করে একটু দেখাই দর্শক। খুবই সুন্দর এবং সুস্থ সবল গাভী এগুলো। তো দেখি কত চাচ্ছে ভাই, কেমন চাওয়া দাম?
এবার 2 নম্বরে খাইবেন এটা বারবার, যারা বাথরুমে বাতি একেবারে বাতি, বাতে সাবাই কামড়ায়, খাওয়াই পাটায় বিষ করে, ব্যথা করে,
170। আচ্ছা, আনুমানিক দুধ কত লিটার পাওয়া যাবে ভাই? 8 লিটার, মাশাআল্লাহ। দাম দর হয়েছে কারোর সাথে? কত? 50-এর দিকে বেচা বিক্রি।
আশি না আশি দে করতে।
কিনে গ্যাস হয়ে বসে, মাথার ব্যথা, কোমরে ব্যথা, আর এই সমস্ত শরীরে বিষ ব্যথা জর্জরিত।
দর্শক এই
এমনকি আল্লাহর ইবাদত নামাজ কালাম সহিভাবে পড়তে পারেন না।
1,40,000-এর দিকেই হয়তো বা বেচা বিক্রি হবে, কারণ বাচ্চাটা খুব একটা ভালো নয়। যদিও আমাদের শোনাচ্ছে যে 1,40,000 দাম দর করতেছে, অনেক সময় বেচার দামটা আর কি আমাদেরকে বলে।
নামাজে দাঁড়াইছেন, এইদিকে বলেন আল্লাহু আকবার, এইদিকে বলেন বাবারে মারে বললাম না, এভাবে চিল্লে চিল্লে করতে হয়।
এই যে পাশেও দেখতেছি চমৎকার, এই যে একটা গাভী
এই কঠিন বাতের জন্য একটা ফল আপনি প্রতিদিন খাইবেন, কারণ বাতের জন্য হেকিম সাহেব এর ভিতর দিয়েছে 5 প্রকারের ফুচকা।
আর এই যে একটা বাচ্চা। ভাই কত চাওয়া? 1,65,000। এই বাচ্চা আছে, এই যে বাচ্চা 1 লক্ষ ষাঁড় বাচ্চার সঙ্গে।
এই ফুচকা খাইলে মানুষ পাগল হয়ে যায়।
কয় দাঁতের গাভী ভাই?
দিয়েছে শোধন করে পরিমাণ মতো, এর ভিতর দিয়েছে ডিম, দিয়েছে মুসাফফর, দিয়েছে
6 দাঁতের গাভী, 1,65,000 টাকা চাওয়া দাম দর্শক। কেমন কি বেচা বিক্রি করা যাবে ভাই?
দাম বলতিছে 28,000 25,000।
6% আয়রন, অর্থাৎ শুধু লোহা। আর প্রতিদিন খাইবেন, ওই বাতের চাবানি কামড়ানি বিষ ব্যথা আর হাড্ডি থেকে দিনে কিছু দিন বা কবর দিবে এই চন্দ্রসোদা গোল সেবনে।
1,28,000-25 বলতেছে, লাস্ট 30-এর উপর। আচ্ছা, মোটামুটি 1,30,000-এর উপরে বেচা বিক্রি হবে দর্শক। এই যে এই পাশে যদি আমরা একটু দেখি, আরো একটা চমৎকার গাভী আছে, এই যে খুবই সুন্দর একটা গাভী।
আরে ভাই, নামটা শুধু মনে রাখবেন, বগুড়ার কোম্পানি চন্দ্রসোদা।
কাকা কেমন আছেন? বাচ্চা কোথায় কাকা?
এই যে দেখেন না, মানুষ খাওয়ার পরে একটা আমাদের দুইটা দেন, দুইটা আমাদের তিনটে দেন।
বাচ্চা কোথায় এটা? ও ছায়ার মধ্যে বাচ্চা না? বেটা বাচ্চা? বেটি বাচ্চা। কয় দাঁতের গাভী?
এই যে হাজি সাহেব
জোয়ান।
কত চাচ্ছেন?
ব্যাগ ধরে নিয়ে চলে গেল।
1,80,000।
কেন নিয়ে যায়?
1,80,000। কত লিটার দুধ পাওয়া যায়?
আর উপকার হয় বিদায় তো নিয়ে যায়।
8 লিটার।
8 লিটার না? এই যে চমৎকার।
কারণ উপকারের নামই হলো ধর্ম।
কাস্টমার কত বলতেছে আজকে সর্বোচ্চ?
সত্যের চেয়ে ধর্ম নেই, আর মিথ্যার
40 45।
এর উপরে নাই, মোটামুটি 50-এর দিকে হলে বেচা বিক্রি নাকি?
চেয়ে পাপ নেই। পুরুষ বন্ধুরা খাবেন, যারা ঘন ঘন প্রস্রাব বাড়ে বেশি মাত্রায় কম, হয়তো মুখটা আসলাম আবার প্রস্রাবে ধরে, প্রস্রাব করে আসলে আবার মতো ধরে, দিনে ছয় রাতে নয়, ওই 9 6 15 বার খালি প্রস্রাবই করতে হয়।
1,50,000 দর্শক। চমৎকার গাভী। আর ওই যে দূরে বাচ্চা দেখতে পাচ্ছেন, বেটি বাচ্চা, কালার প্রিন্ট কিন্তু প্রায় সেম সেম। আমরা যদি একটু দেখাই পাশে, এই যে অনেক অনেক গরু আছে, এগুলোও কিন্তু দুধের গাভী, বেচা বিক্রি হবে।
আবার অনেকে বলে শুধু প্রস্রাবই না, প্রস্রাবের আগে পরে হাতের মা রসগোল্লা শিরা গলা ফুটে কষের মতো ডিম ভাঙা বিজলির মতন চলে যায়।
এই যে এখানে একটা আছে। আর এই যে বাচ্চাগুলো ছায়ার মধ্যে রাখা হয়েছে আর কি। সালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয় দাঁত কাকা?
6 দাঁত জোয়ান হচ্ছে আর
এবার যাইতে যাইতে
নতুন জয়েনের দিকে যাচ্ছে।
নতুন জোয়ান হচ্ছে।
এখন একেবারে দুর্বল হয়ে গেছে।
আচ্ছা, বাচ্চা কোনটা ভাই?
বাচ্চা আরিয়া বাচ্চা
আরে ভাই, স্মরণ নাই,
সাদাটা?
সাদা।
লজ্জা এখন হালাল স্ত্রীর কাছে যান,
কেমন 6 দিনের বাচ্চা,
6 দিনের।
6 দিন রেস্ট।
আচ্ছা, রেস্ট করতেছে বাচ্চা। কত চাওয়া দাম ভাই?
চা দাম তো 30-40 দাম চাচ্ছি, 40 দাম চাচ্ছি।
130-40। কত লিটার দুধ পাওয়া যাবে?
এটা এখনো বাছুর ধরে নেই, সেই হিসাব করে মনে হয় 6-7 লিটার
6-7 লিটার মোটামুটি ইনশাল্লাহ পাওয়া যাবে।
পাওয়া যাবে,
আচ্ছা, কম বেশি হলেও 5-6 তো পাওয়া যাবে।
5-6 তো পাওয়া যাবে।
কাস্টমার কত বলতেছে ভাই?
এক একজন এক এক দাম বলতেছে, কেউ 5-10,
উপরে কত?
ওই উপরে 10।
10। উপরে আর নাই?
না না, আর
15-র দিকে কত ভাই?
ঘুম পাড়ি তুলে খাওয়া হলো, এত ধরে লাভ হবে না।
আপনি লাস্ট কত বেচা বিক্রি?
বেচা বিক্রি আমাদের 20,000 হবে, এটা টার্গেট, আগাতে পারি।
আচ্ছা, এই টার্গেট আছে, তারপর ইনশাল্লাহ যতদূর আগানো যায় আর কি। ইনশাল্লাহ, আল্লাহ ভরসা, দেখা যাক। দর্শক, এই যে ষাঁড় বাচ্চার সঙ্গে কয় দাঁত বললেন ভাই? 6 দাঁত, জোয়ান।
এখন জুয়ান 8 দাঁত বয়স।
আচ্ছা, 8 দাঁত বয়সের 5-6 লিটার দুধের গাভীটা মোটামুটি 1,20,000 হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। এই যে পাশেও গাভীগুলো কিন্তু দাম দর চলতেছে অলরেডি।
একটা নারী একটা পুরুষের কাছে যা চায়, যদি মনের ইচ্ছে মতন দিতে পারে, নামাজ পড়ে দোয়া করবেন, হ্যাঁ হ্যাঁ কইরো না, হ্যাঁ হ্যাঁ চড়াইও না, ওই কাম না
সিন্ধি গাভীও আছে, শাহীওয়াল সিন্ধি গাভীও আছে। দেখা যাক কত চাওয়া যায়। কাকা কত দাম চাচ্ছেন?
তো
করে পারলে হ্যাঁ বাড়ির
কত দাম রাখছেন?
দাম রাখছি, বেচা দাম কমো না কিনে।
খাটের তলে লাথি মেরে ফেলে দিবি।
চাওয়া দামটা বলেন।
হ্যাঁ দাম, তাহলে দাম শুনে আবার দৌড় মারলো না।
1,30,000।
1,30,000। বেটি বাচ্চা?
বেটা বাচ্চা।
300 টাকা দাম, এইটা দাম হয়ে গেছে।
বেটা বাচ্চা, 1,30,000। জোয়ান গাভী। কত লিটার দুধ কাকা?
হ্যাঁ সার আছে, দাও 150
2 দাঁত।
2 দাঁত।
টাকা দাও, ধরো
দুধ কত লিটার পাওয়া যাবে?
5 থেকে 6 লিটার।
লাও, হ্যাঁ ধরো একটা বাইলে যা খাও, খালি হাত দেখাও কে?
5 থেকে 6 লিটার। আচ্ছা, 1,30,000 চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দর করতেছিল?
20-25।
হ্যাঁ হ্যাঁ কইরো না, হ্যাঁ কইরো না, জায়গা মতন যাইয়ে হ্যাঁ যাইও।
25। মাশাআল্লাহ, ভালো তো দাম দর করছে তাহলে। দর্শক, 1,20,000-25 দাম দর করতেছে।
হ্যাঁ ওই জায়গায় যায় হাতে মতো বান ঢুকাও, এটা সবাই জানে।
এই বাচ্চা,
কারণ স্ত্রী যদি মুখ ফুটে কয় যে শক্কুর বাপের কিন্তু ওইটা নাই, তাহলে কি ইজ্জতের গোড়া থাকবে বাপজান?
বাচ্চা সহ গাভী। এই যে সিন্ধি গাভী, বাচ্চাটা অনেক সুন্দর গাভী।
ইজ্জতের গোড়া কিন্তু পানসার। এই ভাই শরম নেই, লজ্জা নেই।
আর এই যে বাচ্চা,
আমি জানি কিছু কিছু চালাক মানুষ আছে, কিছু কিছু জ্ঞানিক মানুষ আছে, শিক্ষিত মানুষ আছে।
চমৎকার সাইজ। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এবার সেক্সের কথা বললে আসে,
কয় দাঁত চাচা এটা?
8 দাঁত।
একবার নিজের ব্রেনের সাথে বোঝেন, এই কাম দাদা না
8 দাঁত। বাচ্চা কি ষাঁড় বাচ্চা?
সাইওয়াল।
করলে কি বাবা আসতো, বাবা না করলে কি আমরা
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। কত দাম রাখতেছেন?
দাম 135।
আসতাম? আর এটা হলো পৃথিবীর রহস্য, যার কারণে ওইদিকে
1,35,000। বেচা বিক্রি
এখন হবে বা যাই দাম করবে তার সঙ্গে হবে।
দুর্বল হয়ে গেছে, মেশিন আর চলে না,
20-এর দিকে ওই রকমের।
হয় ওইরকম 10।
আচ্ছা দর্শকে যে পাশে কিছু বাচ্চা সহ গাভী দেখতেছে, অনেকেই আমদানি আছে, দেশি সহ শাহিওয়াল ক্রসবিট সব মিলে আছে।
ছোট খাটো বেকার মেরামত করবে। করে কখনোর জন্য দোয়া করবে।
এই যে একটা আসলে বড় ভাই, বাচ্চা কোন দিকে?
এটা শরমের কথা না, এটা লজ্জার কথা নয়।
ওই লাল বাচ্চা না?
সেক্স আর আছে, একটা বাড়তে পারে, কমতেও পারে।
ওই যে ছায়াতে বেটা বাচ্চা ভাই, বেটি বাচ্চা। কয় লিটার দুধ পাওয়া যায় ভাই এটা থেকে?
আর যে বেড়া শালম নাই ওর হিজড়া কাণ্ড, আর হিজড়া কাণ্ড কিন্তু শ্বশুর বাড়ি হয় না।
এ ভাই, এটা মিথ্যা কথা বললাম নাই, আমাদের কিনা জিনিস 3 লিটার দুধ হয়, বাছুর
বাছুর খায় ইনশাআল্লাহ।
হজ করা ফরজ, যাকাত
বয়স কেমন?
4 দাঁত।
4 দাঁত।
দেওয়া ফরজ, 5 ওয়াক্ত নামাজ
চাওয়া দাম কত ভাইয়া?
125।
পড়বে, এদিকে সুদেরও ফরজ।
1,25,000। বেটি বাচ্চার সঙ্গে 4 দাঁতের গাভী না?
একবার যদি হালাল স্ত্রীর মন জয় করতে পারে, ওখানে পড়া ফরজ।
এটা গিরের গাভী নাকি পান আর কি, নেপাল গিরের গাভী। তো কাস্টমার কেমন বলতেছে ভাই?
যারা কোন জায়গায় খরচ
সমান বলে।
1 লাখ 5-এর দিকে বেচা বিক্রি, 6-7 পর্যন্ত টার্গেট আছে, দেখা যাক কত দূর ওঠে আর কি দর্শক ইনশাল্লাহ।
100 বলে। 6-7 বেচার মাল।
এই যে পাশে আরেকটা দেখাশোনা চলতেছে দেশি গাভী, একেবারে দেশি গাভী, পিওর দেশি
রহমতে টাকা নষ্ট নেই, এক টাকা প্রতিটা পয়সা আপনার অক্ষরে অক্ষরে কাজে লাগবে।
ষাঁড় বাচ্চা। দেখা যাক কাস্টমার কত দিয়ে বেচা বিক্রি
টাকা জলে যায় না,
করবে বা কেনাকাটা করবে। এই যে
হবে মনের মতন কাজ। আসেন বাবু, আসেন।
চমৎকার গাভী,
আরে খালি বোতল নিয়ে ঘোরাফেরা না করে খালি বোতল জমা দিবেন।
অলরেডি দেখাশোনা চলতেছে। চাচা কি দাম দর চলতেছে?
সংগ্রহ করবেন, করে নেবেন, আলাপ করবেন, আলোচনা করবেন, পরামর্শ করবেন।
ও, কত চাইছিলেন? 95। বেড়া বাচ্চা, জোয়ান গাভী, জোয়ান।
আপনার কি রোগ, কি ব্যাধি, রোগীটা পুরুষ না মহিলা,
বেচা বিক্রি কেমন বলতেছে কাস্টমার কেনার জন্য?
এখানে বিস্তারিত আলাপ আলোচনা এদিকে আপনারা সংগ্রহ করবেন।
75। 80-র নিচে বিক্রি নাকি? উপরে?
নামটা শুধু
কাস্টমার টার্গেট দর্শক 75,000, আর ওনারা চাচ্ছিল 80-র একটু উপরে বেচা বিক্রি করতে।
গ্যাস
এই যে বাচ্চা দেখেন আর গাভী দেখেন,
পায়খানা কষা মুখে রুচি নেই,
আর দেশার গাভী, পিওর দেশি গাভী, অনেক অনেক গাভী আছে।
অপর বেলা খাইতে
এই যে ষাঁড় বাচ্চার সঙ্গে গাভী, এগুলো কিন্তু 70-75-এ বেচা 70-75।
এদিকে রোজা নিয়ত বান্ধিছে, বেলা 10টা 11টা বাজতে বাজতে উপর থেকে শেষ
এই যে এই যে একটা মোটামুটি দেশি গাভীগুলো কিন্তু এরকম নয় বেচা বিক্রি হয়, 60, 65, 70, 75, 80 বিভিন্ন দামে ষাঁড় বাচ্চা বকনা বাচ্চা মিলে যেহেতু এগুলো আমদানি হয়ে থাকে।
আপনার ভালো হবে, পায়খানা ক্লিয়ার হবে,
একটু একটু করে দেখায় নজর আইডিয়া দিই। সালামু আলাইকুম মামা, কত চাওয়া এটা?
গ্যাস ওটা বন্ধ হবে। এর নাম চন্দ্রসুধা।
তো 66।
এটা হাজার হাজার প্রমাণিত,
কত 66?
খালি 66।
খালি 66?
প্রশংসিত ঔষধ।
দর্শক এই যে চাওয়া দাম শুধু 66,000। বেচা বিক্রি কেমন এটা?
নামটা শুধু মনে
60, 62, 63।
60-62, মানে ছোট চাওয়া একবারে ওই দামে বেচা বিক্রি। এই যে দর্শক যেটা বলতেছিলাম দেখেন, 60-62-র গরু, বকন বাচ্চা গাভী সহ। এই যে পাশে একটা আছে, এই পাশে অনেক অনেক গাভী, অনেক গাভী আছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।